আবারও সক্রিয় বর্ষা, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা। দেখে নিন কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা এবং কোথায় বৃষ্টির দমন। সঙ্গে জেনে নিন উত্তরবঙ্গে আবহাওয়া কেমন থাকবে। রাজ্য জুড়ে ফের সক্রিয় বর্ষা। মৌসুমি অক্ষরেখা ও ঝাড়খণ্ডে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গ জুড়ে ছড়িয়ে পড়েছে বর্ষার প্রভাব। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী চলতি সপ্তাহ জুড়েই রাজ্যে চলবে বৃষ্টির দাপট। তবে কোথাও ভারী বৃষ্টি, কোথাও আবার হালকা ঝিরঝিরে বৃষ্টি, বিভিন্ন জেলায় ভিন্ন চিত্র। কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা? দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া ও বীরভূম এই জেলাগুলিতে আগামী কয়েকদিন প্রবল বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে থাকতে পারে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। এই পরিস্থিতিতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার সম্ভাবনা এড়াতে নাগরিকদের সচেতন থাকার পরামর্শ দেওয়া হয়েছে। কোথায় বৃষ্টির দমন? কলকাতা সহ আশেপাশের কিছু জেলায় তুলনামূলকভাবে বৃষ্টির দাপট কম থাকবে। উত্তর চব্বিশ পরগনা, হুগলি, নদিয়া, হাওড়া ও মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। তবে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে পুরোদমে। সপ্তাহ শেষে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, তবে রবিবার থেকে পরিস্থিতির খানিকটা উন্নতি হতে পারে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। উত্তরবঙ্গে বৃষ্টি কমলেও চলবে গুমোট ভাব। উত্তরবঙ্গে এই মুহূর্তে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও মালদায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। গরম ও আর্দ্রতার সংমিশ্রণে বাড়বে অস্বস্তি। সপ্তাহান্তে কিছুটা বাড়তে পারে বৃষ্টির পরিমাণ, তবে সামগ্রিকভাবে উত্তরবঙ্গের আকাশ থাকবে মেঘলা। মাঝে মধ্যে বৃষ্টি হলেও ভয়াবহ পরিস্থিতির আশঙ্কা নেই। বজ্রবিদ্যুৎ ও ঝোড়ো হাওয়ার আশঙ্কায় সংবেদনশীল এলাকাগুলিতে প্রশাসনের নজরদারি বাড়ানো হয়েছে। নাগরিকদের বাইরে বের হওয়ার সময় সতর্কতা অবলম্বনের অনুরোধ জানানো হয়েছে।